বাঁশদ্রোণী মুক্তধারা স্কুলে আজ শুক্রবার মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। মানব কল্যাণ সংগঠনের চেয়ারম্যান রাজু সরকার বলেন, প্রত্যেক বছর বিভিন্ন জায়গায় আমাদের এই স্বাস্থ্য শিবির হয়, তবে আজ এই মুক্তধারা স্কুলে করতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে, কারণ আমি স্কুলেই পড়াশোনা করেছি, বড় হয়েছি। দু হাজার পঁচিশে প্রথম পর্যায়ে আমাদের সংগঠন বয়স্ক বৃদ্ধবৃদ্ধাদের জন্য ঘরে বসে অনলাইনের মাধ্যমে চিকিৎসার সুযোগের ব্যবস্থা করে দিয়েছিল। দ্বিতীয় পর্যায়ে মুক্তধারা স্কুলের সম্পাদক শ্রী তুষার মজুমদার ও প্রধান শিক্ষিকা শ্রীমতী চন্দ্রিমা চ্যাটার্জির সহযোগিতায় স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবকদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি operation, E C G, blood sugar, blood pressure, cardio diabetic ডাক্তারদের পরামর্শের ব্যবস্থা করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একশো বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী গোপাল রায় তথা বিশিষ্ট সমাজসেবী শ্রী গোপাল রায় বলেন, মানব কল্যাণ সংগঠনের কর্ণধার শ্রী রাজু সরকার সবসময় মানুষের সাথে, মানুষের সুখ দুঃখে পাশে থাকে। আমি সবসময় ওর পাশে থাকি। ওর সমাজসেবামূলক কাজে আমি ওর পাশে সবসময় আছি।
আমাদের এই স্বাস্থ্য শিবির চলছে মানব কল্যাণের সহযোগিতায়। এই শিবিরে এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাট জন লোক দেখিয়ে ফেলেছে, আরও লোক আসছে। এখানে চোখের থেকে চোখ, কান, E C G, blood sugar, blood test বিভিন্ন সব ডাক্তাররা এসেছেন। আর এন টেগোর মুকুন্দপুর নারায়ণা হসপিটাল থেকে ডাক্তাররা এসেছেন। সেখানে কান থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে বিভিন্ন চিকিৎসা চলছে। তার সাথে আমাদের চোখ আছে, চোখের যে কোনো সমস্যার জন্য চোখের ডাক্তার আছে। আমার পাশে আমাদের এই ক্লাবের ভাইস প্রেসিডেন্ট রাজকুমার বসু, আমাদের কালচারাল সেক্রেটারি দুজনেই আছে। ওরা দু চার লাইন আমাদের এই স্বাস্থ্য শিবির সম্বন্ধে কিছু বলবে।
আজকে বাঁশদ্রোণী পার্কের পরিচালনায় এবং মানব কল্যাণ সংগঠনের সহযোগিতায় আজ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই স্বাস্থ্য শিবির সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত লাভ করেছে। আর এখন পঞ্চাশ জনের মতো অলরেডি হয়ে গেছে, এখনও বিশাল লাইন রয়েছে। আগামী দিন এই জাতীয় শিবির আরও যাতে করা যায়, আমি মানব কল্যাণ সংগঠনের চেয়ারম্যান রাজু সরকারের কাছে অনুরোধ রাখছি। ধন্যবাদ।
বাঁশদ্রোণী পার্কের উদ্যোগে এবং মানব কল্যাণ সংগঠনের তত্ত্বাবধানে আজকে যে আমাদের এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে, গতবারও হয়েছিল আমাদের। এটা ম মানে টোটাল যে ব্যাপারটা আমাদের সেক্রেটারি রাজু সরকার ওই অ্যারেঞ্জ করেছে, আমরা সঙ্গে আছি আমরা। এটা একটা মহান উদ্যোগ, সব জায়গাতেই করে, তো এটা প্রয়োজনও আছে, সব জায়গাতে করে, এটা প্রয়োজনও আছে। এখানে আমাদের সমস্ত কিছু যেটা বললো সব কিছুই দেখানোর সুযোগ রয়েছে। তো মাঝে মধ্যে এরকম স্বাস্থ্য শিবির হলে পারে সেখানে।